আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আমিও খুশি, কারণ আমার বাড়িতে কারেন্ট চলে আসছে। এই যে কালকে বিকালবেলা মিটার লাগাই দিছে, কারেন্ট চলে আসছে। আসেন আপনাদের ভিতরে দেখাই। এই যে দেখছেন, এই সাইডে অবশ্য কাজ শেষ হয় নাই কারেন্টের, কিন্তু কাজ চলতেছে। এই যে দেখছেন, এই সাইডে কারেন্টের কাজ শেষ, নতুন কারেন্ট চলে আসছে। খুব ভালো লাগতেছে যে নতুন বাড়িতে নতুন কারেন্ট। এই যে রুম, এই যে দেখছেন, পোলের কাজ সব শেষ, টোটালি সব কাজই শেষ হয়ে গেছে, শুধু আমার কারেন্টের কাজ বাকি আছে। তো এরকম দেখেন, এই যে একটা রুম দশ সাড়ে দশ ফিট বাই বারো ফিট আছে, সাড়ে দশ ফিট বাই বারো ফিট, এরকম সাতটা রুম, সাতটা রুম করছি। মাঝখানে চার ফিটের গলি আছে, চার ফিটের গলি। এই যে প্রত্যেকটা রুমে একই। এটা হচ্ছে পকেট গেট আর এটা হচ্ছে মেন গেট। এটা হচ্ছে মেন গেট, ঘরের মেন দরজা এটা। দেখছেন, রং করা হয় না, এই রং করা অবশ্য বাকি। ওয়াল যখন শুকাবে তখন রং করা হবে। ওয়ালটা কিছু কাঁচা আছে। এটা হচ্ছে রান্নার জায়গা, এটা এখানে রান্না করবে, চুলা বসাবে, আর নিচে বেসিং, নিচে এই যে এটা টয়লেট, ওয়াশরুম, আর এটা আমাদের গলির রাস্তা। আচ্ছা, এটা হচ্ছে আমরা নিজেরা থাকার জন্য। এটা এখনও কাজ শেষ হয় নাই, আজ ছাদের কাজ চলতেছে। তো আজকে হয়তো সেন্টারিংয়ের কাজ চলবে। এই যে দেখেন, এ পাশে আবার ছাদ হবে। এটা হচ্ছে কিচেন, এটা হচ্ছে ডাইনিং স্পেস, এটা বেডরুম। এই যে বাসায় নিয়ে রাখছে, আজকে সেন্টারিং করা হবে ছাদের জন্য। এটা একটা বেডরুম, এটা হচ্ছে ওয়াশরুম।
এটা কমপ্লিট দেখাও।
তো সবাই দোয়া করবেন যেন ভালোভাবে কাজ শেষ করতে পারি, কাজটা যেন শেষ হয়। সবাই দোয়া করবেন।